ইউটিউবের দরকারি লুকানো কয়েকটি সেটিংসের কাজ শিখে রাখুন। ইউটিউবে ভিডিও দেখার সময় অনেক বেশি কাজে লাগবে। ইউটিউবের কোনো ভিডিও যদি বারবার দেখার প্রয়োজন হয় তাহলে সেই ভিডিওটি শেষ হয়ে গেলে শুরু থেকে আবার আপনাকে ম্যানুয়ালি আঙুল দিয়ে চাপ দিয়ে প্লে করতে হবে না, অটোমেটিক প্লে হবে। যে ভিডিওটি বারবার দেখার প্রয়োজন সেই ভিডিওটি প্লে করে বন্ধ করবেন। উপরের দিকে সেটিংসের আইকন শো হবে, সেটিংসের আইকনে ক্লিক করবেন। এখানে অনেক অপশন থাকবে, মোর অপশনে চাপ দিবেন, লুপ ভিডিও সেটিংসটি অন করবেন। এই সেটিংসটি অন রেখে ভিডিও প্লে করবেন। ভিডিও শেষ হয়ে গেলে আবার শুরু থেকে অটোমেটিক প্লে হবে, বারবার প্লে হবে আপনি যতক্ষণ বন্ধ না করবেন। যে ভিডিওতে লুপ ভিডিও সেটিংসটি অন করবেন সেই ভিডিওতেই কিন্তু শুধু সেটিংসটি কাজ করবে, অন্য ভিডিওতে কাজ করবে না, তাই ভয় পাওয়ার কারণ নেই। আবার সেটিংসটি প্রয়োজন না হলে বন্ধ করতে পারবেন। ভিডিও একবার প্লে হবে। যখন দরকার হবে, যখন একটি ভিডিও বারবার দেখার দরকার হবে সেই সময় লুপ ভিডিও সেটিংসটি অন করে নেবেন। ইউটিউবের যে কোনো ভাষার ভিডিও বাংলা ভাষায় শুনতে পারবেন, ইংলিশ, হিন্দি ভিডিও বাংলা ভাষায় শুনতে পারবেন। এই জন্য ভিডিওটি প্লে করে বন্ধ করবেন, সেটিংসের আইকনে ক্লিক করবেন, অডিও ট্র্যাক অপশনে ক্লিক করবেন। ইংলিশ অরিজিনাল, এই ভিডিওর অরিজিনাল ভাষা ইংলিশ, আমি বাংলা সিলেক্ট করব, তাহলে বাংলায় রূপান্তরিত হবে, কথা বাংলায় শোনা যাবে। এইভাবে খুব সহজে আপনি ভিডিওর ভাষা পরিবর্তন করে ভিডিও দেখতে পারবেন, শুনতে পারবেন। ইউটিউবের যে কোনো ভিডিও মোবাইলের হোম স্ক্রিনে প্লে করতে পারবেন। এই যে দেখুন, মোবাইলের হোম স্ক্রিনের যে কোনো জায়গায় ভিডিওটি রাখা যাবে। ফেসবুক, ফেসবুক মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইমো সহ যে কোনো অ্যাপ ব্যবহার করা যাবে। ভিডিও কিন্তু প্লে অবস্থায় থাকবে। ফিঙ্গার দিয়ে ভিডিওর পজিশন পরিবর্তন করতে পারবেন, ভিডিও বন্ধ করতে পারবেন, ক্রসে ক্লিক করে ডিলেটও করতে পারবেন। চলুন দেখি কিভাবে এই অসাধারণ কাজটি করবেন। এই জন্য ইউটিউব অ্যাপটি ওপেন করবেন। ইউটিউবের যে ভিডিও মোবাইলের স্ক্রিনে দেখতে চান সেই ভিডিওটি প্লে করবেন। নিচের দিকে শেয়ার অপশন থাকবে, শেয়ারে চাপ দিবেন। শেয়ারের আইকনে চাপ দিয়ে কপি লিঙ্কে ক্লিক করে লিঙ্কটি কপি করে নেবেন। ক্রোম ব্রাউজার অ্যাপটি ওপেন করবেন। Google Chrome browser app open করে ক্রোমের সার্চ বক্সে কপিটি পেস্ট করে দিবেন। সব ভিডিওর জন্যই কিন্তু এই সেম প্রসেস। যে ভিডিওটি মোবাইলের হোম স্ক্রিনে দেখতে চান সেই ভিডিওর লিঙ্ক কপি করে ক্রোম ব্রাউজারে পেস্ট করবেন। ক্রোমের সার্চ বক্সে পেস্ট করে গোতে ক্লিক করবেন, আনমিউট করবেন, থ্রি ডটে ক্লিক করে ডেস্কটপ সাইট সেটিংসটি অন করবেন।
ভিডিওটি প্লে করবেন, প্লে করে ফুল স্ক্রিন করতে হবে। ফুল স্ক্রিন করার জন্য নিচের দিকে আইকন আছে, আপনি এই আইকনে ক্লিক করে ভিডিওটি ফুল স্ক্রিন করবেন। নিচের দিক থেকে উপরের দিকে সোয়াইপ করবেন, ভিডিওটি মোবাইলের স্ক্রিনে চলে আসবে। আর আপনার মোবাইলে যদি সিস্টেম নেভিগেশনে back button, home button, recent button থাকে তাহলে হোম বাটনে ক্লিক করবেন, ভিডিও হোম পেজে চলে আসবে। আর জেস্টার থাকলে নিচের দিক থেকে উপরের দিকে সোয়াইপ করবেন। ভিডিওর পজিশন পরিবর্তন করা যাবে। এই যে দেখুন, আঙ্গুল দিয়ে সোয়াইপ করলে পরিবর্তন হবে, ভিডিও বন্ধ করতে পারবেন, চালু করতে পারবেন। এখন অন্য যে কোনো অ্যাপ ব্যবহার করতে পারবেন। ক্রসে ক্লিক করলে ভিডিওটি এখান থেকে চলে যাবে। আশা করি এখন প্রয়োজনের সময় যে কোনো ভিডিও মোবাইলের হোম স্ক্রিনে দেখতে পারবেন। ইউটিউবের ভিডিও লক স্ক্রিনে শুনতে পারবেন, অডিও আকারে ভিডিও শোনা যাবে। এই জন্য ডিফল্ট কোনো সেটিংস দেওয়া হয়নি। গুগল প্লে স্টোর থেকে ছোট্ট একটি অ্যাপ ইনস্টল করে নিতে হবে। প্লে স্টোর ওপেন করে ব্ল্যাক স্ক্রিন লিখে সার্চ করবেন, এখানে অনেক অ্যাপ চলে আসবে। আপনি এই লোগোর অ্যাপটি ইনস্টল করবেন। সাইজে অনেক ছোট অ্যাপটি ইনস্টল করে নেবেন। অ্যাপটি ইনস্টল কমপ্লিট হলে ওপেন বাটনে ক্লিক করবেন, স্টার্ট অপশনে ক্লিক করবেন, গিভ পারমিশনে ক্লিক করে মোবাইলের সেটিংস থেকে অ্যাপটির সেটিংস অন করে ব্যাকে চলে আসবেন, স্টার্টে ক্লিক করবেন, অ্যালাউ দিবেন, লকের আইকন শো হবে। এই আইকনটি মোবাইলের স্ক্রিনের যে কোনো জায়গায় রাখবেন, রেখে ইউটিউবের ভিডিও প্লে করবেন। প্লে করে লক আইকনে ক্লিক করবেন, মোবাইলের স্ক্রিন লক হয়ে যাবে, কিন্তু ইউটিউবের ভিডিও প্লে অবস্থায় থাকবে। কপিরাইটের সমস্যা থাকার কারণে আমি সাউন্ড বন্ধ করে রেখেছি, আপনি একবার ট্রাই করে দেখুন, অ্যাপটি 100% কাজ করবে। ভিডিও প্লে করে শুধু লক আইকনে ক্লিক করলেই মোবাইলের স্ক্রিন লক হয়ে যাবে, ভিডিও প্লে অবস্থায় থাকবে। যদি অ্যাপটি ব্যবহার করার প্রয়োজন না হয় তাহলে অ্যাপটি ওপেন করে স্টপে ক্লিক করে আইকনটি হাইড করে রাখবেন। আবার প্রয়োজন হলে স্টার্টে ক্লিক করে আইকনটি নিয়ে আসবেন এবং ইউটিউবের ভিডিও অডিও আকারে শুনবেন। ইউটিউবের এই সেটিংসগুলোর কাজ আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, তাহলে আরও নতুন নতুন ভিডিও তৈরি করতে আমি অনেক উৎসাহ পাবো। ধন্যবাদ।